চাঁদ সদাগরের পুত্রের সঙ্গে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আবার ছয়টি কন্যাই যে কাঁচা চুলের আড়ি হয়ে আমার প্রাসাদে ফিরে এসেছে। এদিকে দেখতে দেখতেই মা বেহুলা যে বেশ বড় হয়ে উঠেছে, তাকে একটি সুপাত্রের হাতে তুলে দিলেই আমি একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলতে পারি। ভগবান।
সদাগর মশাই বাড়িতে আছেন না?
কে? ও ঘটক মশাই, নমস্কার নমস্কার।
আমি ঘটক মশাই, নমস্কার।
তা কি মনে করে আগমন?
এটা শুভ সংবাদ।
শুভ সংবাদ?
আজকে
বলুন কি শুভ সংবাদ?
আপনার মা বেহুলা আছে না, ওই বেহুলার বিয়ার পাইগাম নিয়ে আসছি।
হ্যাঁ বেহুলা আছে। বিয়ের পয়গাম নিয়ে এসেছেন, অতি উত্তম পয়গাম। তা কোথায় বাড়ি, কোথায় ঘর, কি বা নাম তাহার?
অবশ্যই আপনার পছন্দ হবে। উজানি নগর ঘর,
উজানি নগর ঘর, চাঁদ সদাগর, তাহার পুত্র ধোলাই লক্ষিন্দর।
চার সদাগর, তাহার পুত্র দুল লক্ষিন্দর। অবশ্যই পছন্দ হয়েছে।
বেরিয়ে যান, বেরিয়ে যান, এখান থেকে বেরিয়ে যান। আর একটি কথা যদি আমার মুখের সামনে বলে উচ্চারণ করেন তাহলে আমি আপনার জিভটা টেনে ছিঁড়ে ফেলবো। বেরিয়ে যান এখান থেকে।
সদাগর মশাই, বিধির বিধান যায় না খণ্ডান। আপনার মেয়ের বাপ সে ছেলের বাপ একটু উপরে আছে, আপনি রাজি হয়ে যান। আমি যত ঘটকালি করছি কোনোদিন বিয়া ভাঙ্গে নাই।
এ যে কিছুতেই সম্ভব নয়, কারণ আপনি বেশ ভালো করে জানেন আমার ছয় কন্যাকে চাঁদ সদাগরের ছয় পুত্রের সঙ্গে বিবাহ দিয়েছিলাম, কিন্তু আমার একটি কন্যাও যে সুস্থ থাকেনি, কাঁচা চুলের আড়ি হয়ে আমার প্রাসাদে ফিরে এসেছে।
আমি তো বিয়া ঠিক করেছিলাম।
আপনি কি করে ভাবতে পারলেন আমি আবার দ্বিতীয়বার সেই চাঁদ সদাগরের সঙ্গে করব? সে কিছুতেই সম্ভব নয়। এখান থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
সদাগর মশাই, বিধির বিধান যায় না খণ্ডান।
বলুন।
আপনার ছয় মেয়ে আরি হয়ে ঘরে আসছে, তার ছয়টা পুত্র ওই কালিদাস সাগরে মারা গিয়েছে। সদাগর মশাই, মনটা নরম করে আপনি রাজি হয়ে যান, আমি উজানিনগর চলে যাই।
কিছুতেই না, কিছুতেই না। ওই কচু খাইয়া গেচু খাইয়া বেদের ঘরে আবার কন্যাকে আমি বিবাহ দেব না, দেব না, দেব না। বেরিয়ে যান বলছি। আর যদি বেরিয়ে না যেতে চান তাহলে আমি আপনার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
সদাগর মশাই, আমি কোনোদিন ব্যর্থ হই নাই।
বলুন।
আপনি করজোর অনুরোধ করি, আপনি বিয়ে রাজি হয়ে যাই।
ও, তাহলে আপনি কথা শুনবেন না, যাবেন না?
আমি যাব না, না
ঠিক আছে। এই ছাইমন সদাগরের জানা আছে, যারা ছাইমন সদাগরের কথার অবাধ্য হয় তাদেরকে কিভাবে শাস্তা করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। যাবেন না, যাবেন না, বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান।
না, আপনি রাজি হয়ে যান।
চাঁদ সদাগর, চাঁদ সদাগর, আপনি কি মনে করেছেন আমি আবার আপনার সঙ্গে দ্বিতীয় দ্বার গ্রহণ করব? না না না, প্রয়োজন হলেই আমার কন্যাকে আমি টুকরো টুকরো করে গঙ্গার জলে ভাসিয়ে দেব, তবু আপনার সঙ্গে আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করব না, করব না, করব না।
বুঝে উঠতে পারছি না।
সদাগর মশাই, সদাগর মশাই, আর বলবেন না, আর বলবেন না,
আসুন আসুন আসুন। কি হয়েছে?
আর কি বলবেন, বহুত কথা বলেছে।
কি হয়েছে? সাইমন সদাগর কি বিবাহে রাজি হয়নি?
রাজি তো হয়ই নাই। আমরা সাপ খাই, আমরা গ্যাসও খাই, আমি বলি নাই, সাইমন সদাগর বলছে।
ঘটক মশাই, কি সাইমন সদাগরের এত বড় স্পর্ধা, আমাকে সাপে কাইটা বাইনা বলে গালি দিয়েছে, আপনাকে বেজ্জত করে তার বাড়ি থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ
না না না, এ আমি কিছুতেই বরদাস্ত করবো না ঘটক মহাশয়। ওই সাইমন সওদাগরের কন্যাকে আমি আমার পুত্রবধূ করবো। সাইমন সওদাগর যখন আমাকে বেজ্জত করেছে, আপনাকে বেজ্জত করেছে, আমি ওকে কিছুতেই ক্ষমা করবো না। প্রয়োজন বোধে আমি হাতে হাতিয়ার তুলে নেব, তবু মা বেহুলাকে আমি আমার ঘরের পুত্রবধূ করবই। যান ঘটক মহাশয়, আপনি গিয়ে প্রস্তুত হন, আমি আপনাকে নিয়ে যাব ওই সাইমন সওদাগরের বাড়িতে। যান।
সদাগর মশাই, ছলে বলে কৌশলে যে প্রকারে হোক সাইমন সদাগর মেয়ে আপনার পুত্রবধূ করতেই হবে।
হ্যাঁ,
আমাকে ঘাড় ধরে বাড়ি করতেছে।
ঠিক বলেছেন, তাই নাকি?
আসি, নমস্কার।
ঠিক বলেছে এই ঘটক। ছলে বলে কলে কৌশলে যেমন করে হোক ওই সাইমন সওদাগরের কন্যাকে আমার পুত্রবধূ করতেই হবে, আমাকে বেজ্জতির প্রতিশোধ নিতেই হবে। যার জন্য আমি বেজ্জত হয়েছি, আমি সেই সন্তানকে দিয়ে তার প্রতিশোধ নেব। কোথায় লক্ষিন্দর?
আব্বা হুজুর,
আব্বা হুজুর,
হয়তো ঘটক ভালো সংবাদ নিয়ে এসেছে।
চুপ কর। লক্ষিন্দর, তুমি আমার একমাত্র পুত্র। তোমার মুখে হাসি ফোটাতেই আমি হাসতে হাসতে আমার প্রাণটা দিতে পারি। শুধুমাত্র তোমার মুখে হাসি ফোটাতেই আমি ওই সাইমন সওদাগরের বাড়িতে ঘটককে পাঠিয়েছিলাম, সে আমার ঘটককে বেজ্জত করেছে, আমাকে সাপে কাইটা পাইলা বলে গালি দিয়েছে। তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য ওই সাইমন সওদাগর আমাকে বেজ্জতি করার সাহস পেয়েছে। শোন ঝন্টু, আজ আমি তোকেও ছেড়ে কথা বলবো না। শুধুমাত্র তোর অনুরোধেই আমি এই প্রস্তাবে রাজি হয়েছিলাম, কিন্তু তোরা দু ভাই মিলে আমার উঁচু মাথাটা নিচু করে দিয়েছিস, আমার মান সম্মান তুলির সাথে মিশিয়ে দিয়েছিস।
আব্বা হুজুর, যেমনি ভাবে সাইমন সদাগর আপনাকে অপমান করেছে, আমি শুধু আপনার কাছে আরো একটিবার অনুরোধ চাইব, আপনি শুধু একটিবার আমাদেরকে আদেশ দিন, সেইভাবেই পারি ওই সাইমন সদাগরের কন্যা বেহুলাকে আপনার পুত্র বধূ করে যদি না আনতে পারি, বৃথায় আমার নাম ঝন্টু নয়, আর কোনো দিন এই প্রাসাদ তো দূরের কথা, আপনার সম্মুখে এই মুখ নিয়ে আর দাঁড়াতেও পারবো না।
পারবি?
হ্যাঁ আব্বা হুজুর,
পারবি তুই সাইমন সওদাগরের কন্যাকে আমার পুত্র লক্ষিন্দরের হাতে তুলে দিতে? শোন, এই দায়িত্বটাও আমি তোদের দুজনকেই দিয়ে যাচ্ছি। আজ তোরা যেভাবেই পারিস ওই বেহুলাকে আমার ঘরের পুত্রবধূ করে নিয়ে আসবি। মনে রাখিস, যদি এই কাজটা তোরা করতে পারিস তাহলে তোদের পিতা বা তোদের দু ভাইকে এই বুকের মাঝে আগলিয়ে রাখবে। আর যদি না পারিস তাহলে আমার মান সম্মান রক্ষার সত্ত্বে সন্তান বলেও আমি তোদেরকে ক্ষমা করব না।
কিন্তু আব্বা হুজুর, আমার কিছু টাকা লাগবে।
টাকা?
হ্যাঁ, আমি সেই নিশানীনগরে নতুন একটি বাজার বসাবো।
টাকা দিয়ে কি হবে? বাজার?
বাজার বসিয়ে ছলে বলে কলে কৌশলে আমি সেই কুটনি বুড়ির দ্বারায় বেহুলাকে আপনার পুত্র বধূ করে আনবো। আর যদি না পারি কোনো দিন আপনার সম্মুখে দাঁড়াবো না আব্বা হুজুর।
ঠিক বলেছিস। তোর টাকা চাই তো? টাকা, যত টাকা লাগে তুই তোর মায়ের কাছ থেকে নিয়ে যাবি। টাকার কোনো কমতি এই চাঁদ সওদাগরের কাছে নেই রে জন্তু। শুধু আমি আমার মান সম্মান আর বংশ মর্যাদা রক্ষা করতে চাই। টাকার বিনিময় হলেও বেহুলাকে আমার পুত্রবধূ হিসেবে চাই। যদি পারিস তাহলে স্থান পাবি এই বুকে, আর যদি না পারিস তাহলে ঘৃণার থুৎকার দিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দেব তোদের দুজনকে।
লক্ষিন্দর,
দাদা, দাদা,
হ্যাঁ লক্ষিন্দর, হ্যাঁ
বলো দাদা।
আমাদের যুদ্ধ হবে জয়ের যুদ্ধ। সেই সাইমন সদাগর এত বড় সাহস, আমার বাবাকে অপমান করেছে। সাইমন সদাগর, তুমি জানো না বাঘের লেজ দিয়ে কানে খুঁচিয়েছ, ক্ষুধার কসম যেমনি ভাবেই হোক এই অপমানের বদলা যদি নিতে না পারি তবেই আর কোনোদিন বাবার সম্মুখে দাঁড়াতে পারবো না।
ঠিক বলেছ দাদা। তাহলে চলো দাদা,
চল আমরা এখন নিশানীনগর গিয়ে নতুন বাজারের আয়োজন করব। চল লুকাই।
চলো দাদা।
সাইমন সদাগর একটু মঞ্চে।